আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের আপনারা থাম্বনেল দেখি বা আমার হেডলাইন লেখা দেখি বুঝতে পারছেন,
আমি বলছি আনবি এত সাতটা পর আমি ততবার ফোন করে আনছি একবার।
আজকের আলোচনা একটা বিশেষ আলোচনা।
মানা করেছে।
মাত্র ১ ঘন্টার মধ্যে প্রেমিকা বশীকরণ,
দুদিন আয় থেকে যা।
প্রেমিকা পাগল হবে আপনার জন্য। প্রিয় বন্ধুরা, আপনার বিশ্বাস না হলে সম্পূর্ণ ভিডিওটি আজকে দেখুন। আজকের ভিডিওটি সত্যি পরীক্ষিত একটা ভিডিও, কিছু মূল্যবান একটা ভিডিও হতে চলেছে। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুরা যারা প্রতিদিন প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন, আপনারা অবশ্যই জানেন আমি পরীক্ষিত ভিডিও ছাড়া ইউটিউবে আপলোড করি না। আজকের যে ভিডিওটি, এটি সত্যি 100% পরীক্ষিত এবং কাজ পাবেন, কাজ হবে। আমার অনেক বন্ধুরা যারা আমাকে দেশ ও প্রবাস বিভিন্ন জায়গা থেকে আমাকে ফোন করছে, আমার প্রত্যেকটা বন্ধুরা ফোন করছে যে হুজুর আপনি একবার বলুন যে আপনার এমন একটি তদবির আমাদেরকে দেন, এমন একটি টোটকা আপনি আমাদেরকে বলেন যে টোটকাটি করে আমি 100% কাজ পাবো এবং 100% কাজ হবে। আজকে আমি যে টোটকাটি নিয়ে আপনাদের কাছে আসছি, ইনশাআল্লাহ আপনারা অবশ্যই কাজ পাবেন, পাবেন, হবে, হবে। দেশ ও প্রবাস সকল বন্ধুকে আমি বলবো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ একবার দেখার জন্য। অনেক বন্ধুরা যারা রয়েছেন হয়তো ভিডিও দেখতে দেখতে আপনারা লাইভটি কেটে চলে যান, হয়তো মূল্যবান কোনো টপিক আপনারা পান না বা ছেড়ে চলে যান।
দেখেন, কোনো মূল্যবান টপিক যদি ছেড়ে যায় সেটা আপনাদের একটা ভয়ঙ্কর ক্ষতি। আজকের যে টপিকটি, এটি আপনাদের প্রত্যেককে জেনে রাখা দরকার, প্রত্যেককে মনে রাখার দরকার। তার আগে আপনারা অবশ্যই যারা আমার এই পরিবারে নতুন, আপনারা অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই সুন্দর সুন্দর ভিডিওগুলি আমাদের অবশ্যই দরকার। কেননা আজকে ইউটিউবে ছড়াছড়ি, ইউটিউবে ভিডিওর ছড়াছড়ি, ইউটিউব খুললে আপনি মিনিটে মিনিটে ভিডিও পাবেন, কিন্তু সেই ধরনের ভিডিওগুলিতে কোনো কাজ হয় না। আজকের যে ভিডিওটি আপনি 100% কাজ পাবেন। আপনি কাজটি একবার করে দেখুন, আপনি কাজ পাবেন পাবেন। দেখেন, আমাকে অনেক বন্ধুরা বলেন, হুজুর আপনি ফোন করলে ফোন তোলেন না। দেখেন, ফোন করার একটা নির্দিষ্ট টাইম থাকে। আমার টাইমে আপনারা হয়তো ফোন না করলে পাবেন না। সারাদিন এবং রুগীগুলোকে আমাকে দেখতে হয়, সারাদিন খুবই ব্যস্ততার মধ্যে থাকি, খুবই চাপের মধ্যে থাকি। সন্ধ্যার টাইমে একটু ফাঁকা থাকলেও সেটা হয়তো দুই একটা ভিডিও বানাতে গিয়ে অনেক সময় সময় কভার হয়ে যায়। আপনাদের কারো যদি কোনো কিছু বলার থাকে, আপনারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করবেন। কেন অনেক সময় লিখলেও পড়ার সময় থাকে না। আপনাদের যদি কারো কিছু বলার থাকে আপনারা অবশ্যই ভয়েস মেসেজ করবেন, একটা ভয়েস, আপনার যা বলার একটা ভয়েসের মধ্যে বলবেন। আপনার কাজ আমি যদি করতে পারি, আপনার সাথে যদি কথা বলা সম্ভব হয়, আমি অবশ্যই নিজেই আপনাকে ব্যাক করব এবং আপনার প্রশ্নের উত্তর দেব। আমার প্রবাস সকল বন্ধুকে আমি বলবো, যারা এখন এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। কেননা এই ধরনের নিত্য নতুন ভিডিও হয়তো আপনারা পাবেন, কিন্তু সাবস্ক্রাইব করে না রাখলে আমার ভিডিও পাবেন না। তা আমি প্রত্যেককে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন। আর আজকে আপনাদের যে তদবিরটি, যে টোটকাটি আপনাদেরকে আমি দেব, সেটি আপনারা অবশ্যই কাজ পাবেন, অবশ্যই কাজ পাবেন। আপনারা কাজটি করে দেখতে পারেন। যদি কাজ না হয় আপনারা তখন আমাকে বলবেন। আজ আমার কাছে বহু পেশেন্টরা এসছে, আমি বহুজনকে আমার এই তদবিরটি দিয়েছি, তারা কাজ পেয়েছে, আপনারাও কাজ পাবেন ইনশাআল্লাহ।
আমার প্রত্যেকটা বন্ধু বান্ধব আমাকে বারংবার ওনারা ফোন করছে, হুজুর আপনার নাম্বার দেন, হুজুর আপনার নাম্বার দেন। দেখেন, অনেকেই হয়তো প্রশ্ন করতে চাইছেন বা লজ্জায় প্রশ্নও করতে পারছেন না। আপনাদের লজ্জা না করে কথা একটা কি আছে জানেন? লজ্জা নয় জানতে হবে, লজ্জা নয় শিখতে হবে, লজ্জা নয় বুঝতে হবে। আমরা লজ্জা করলে আমাদের হবে না। আমার প্রত্যেকটা বন্ধু, প্রত্যেকটা ভিউয়ার্সকে আমি আমার তরফ থেকে সালাম জানাই। সকলে এই অধম গুনাহগারের জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ তাবারক তাআলা যেন আমাদের প্রত্যেককে হেফাজত করেন এবং বালা মুসিবত থেকে আল্লাহ তাবারক তাআলা যেন মুক্ত করে দেন। আজ একটা প্রিয় ভাই, আপনার যদি পার্সোনাল কিছু বলার থাকে আপনি অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনি আমাকে জানাবেন। অনেক ভাই ও বন্ধুরা যারা প্রশ্ন করছেন আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে একবার জানাবেন, প্লিজ আপনি হোয়াটসঅ্যাপে একবার জানাবেন। কেননা আজকে আমি একটা মূল্যবান টপিক নিয়ে হাজির হয়েছি। মূল্যবান বলতে অতি মূল্যবান। অনেক বন্ধু, অনেক ভিউয়ার্সরা যারা প্রতিনিয়ত মানে বশীকরণের টোটকা চান বা বশ করার জন্য কোনো টোটকা চান, আজকে ভিডিওটি শুধু তাদের জন্য। কেননা এটি বশীকরণের এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না। আমি বহুজনাকে এই তদবিরটি দিয়েছি, ইনশাআল্লাহ তারা উপকার পেয়েছে, আপনারাও উপকার পাবেন। আপনি একটিবার এই তদবিরটি সম্পূর্ণ দেখবেন ভিডিওটি আজকে, তাহলে আপনারাও উপকার পাবেন। কেননা আমার বহু পেশেন্ট যারা আছে তারাও উপকার পেয়েছে, আপনারাও উপকার পাবেন। হ্যাঁ, যদি আপনার ভয়েস মেসেজ না হয় আপনি অবশ্যই লিখে দিতে পারেন। দেখেন, ভয়েস মেসেজ না হলে তো লিখতে হবেই, এটা বাধ্যতামূলক। আর আজকের যে বশীকরণের এই টোটকাটি কেউ হারাম বা নাজায়েজ উদ্দেশ্যে ব্যবহার করবেন না, কেননা এটা এতটাই কারেন্টের মতো কাজ, এতটাই পরীক্ষিত, আপনি কল্পনা করতে পারবেন না। আর প্রত্যেকটা ভিউয়ার্স যারা আমার পুরনো মেম্বার আছেন, যারা কমেন্ট না করলে ভালো লাগে না, যে সমস্ত ভিউয়ার্স, অনেক ভিউয়ার্সরা রয়েছে যারা প্রতিনিয়ত কমেন্ট না করলে কিন্তু ভালো লাগে না। আপনারা প্রত্যেকে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই করতে পারেন। আর আজকের যে তদবিরটি নিয়ে হাজির হয়েছি, এই তদবিরটি 100% কাজ পাবেন। আপনি একটিবার করে দেখবেন, আপনি অবশ্যই এটির রেজাল্ট পাবেন। হ্যাঁ দেখেন, আমার পুরনো মেম্বার যারা রয়েছে তারা ইউটিউবের মধ্যে না আসলে মানে লাইভে থাকতে ভালো লাগে না। যাক, একটা ভাই আমার চলে এসেছেন, ওনাকে অনেক অনেক ধন্যবাদ, ওনার জন্য খাস করে দোয়া রইল এবং সকল মেম্বারের জন্য, সকল ভিউয়ার্সদের জন্য দোয়া রইল। আল্লাহ তাবারক তাআলা যেন আমার প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা মেম্বারকে সুস্থ সবল ও নেক হায়াত আল্লাহ তাবারক তাআলা যেন দান করেন এবং আল্লাহ তাবারক তাআলা তাদের প্রত্যেককে হেফাজতে রাখেন। তাদের বাড়ির আসমানিবালা, জিন্নাতিবালা ও জাদু টোনা সমস্ত কিছু থেকে যেন হেফাজত করে। আর আজকের ভিডিওটি আপনারা কে কে শেয়ার করেছেন একবার অবশ্যই জানাবেন, কেন আজকের ভিডিওটি একটু শেয়ারের দরকার আছে। আজকের ভিডিওটি একটু শেয়ারের দরকার আছে, আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন। আমি যে তদবিরটি নিয়ে হাজির হয়েছি, এই তদবিরটি আর 2-1 মিনিটের মধ্যে আমি তদবিরটি আপনাদেরকে বলবো। আপনার লাইভটি থেকে যাবেন না, আজকের তদবিরটি প্রত্যেকের কাজে আসবে। আজকের তদবিরটি প্রত্যেকের কাজে আসবে, প্রত্যেকের দরকার। আজকের যে টোটকাটি এটি প্রত্যেকের কাজে আসবে, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। এই দেখেন আমার প্রত্যেকটা ভিউয়ার্স যারা পুরনো মেম্বার তারা অবশ্যই একে একে চলে আসছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। একসাথে দুটো চ্যানেলে লাইভ চলছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
প্রথমে বলি, যারা এই তদবিরটি করতে চাইছেন তারা পবিত্র অবস্থায় ও আপনাদের নেক মন হতে হবে এবং পবিত্র মনে এই কাজটি করলে আপনাদের কাজটি খাটবে। এটি করতে গেলে আপনাকে কি করতে হবে? প্রথমে আপনাকে ভালো করে গোসল করতে হবে। লাইফ থেকে কেউ যাবেন না। প্রথমে আপনাকে ভালো করে পবিত্র অবস্থায় গোসল করতে হবে। গোসল করার পরে সুন্দর জামা কাপড় পরে একটা সুন্দর স্থানে বসবেন, নির্জন জায়গা, যেখানে অন্য মানুষের আওয়াজ আপনার কানে পৌঁছালে হবে না, যেখানে অন্য মানুষের আওয়াজ আপনার কানে পৌঁছালে হবে না। আপনি 1001 বার পাঠ করবেন, 1001 বার, কমও যেন বেশি না, কমও যেন না হয়, বেশিও যাতে না হয়। 1001 বার আপনি পাঠ করবেন। কি পাঠ করবেন? আল কুদ্দুস, আল কুদ্দুস 1001 বার এক ধ্যানে আপনি পাঠ করবেন। পাঠ করা হয়ে যাবার পরে আপনি আল্লাহ তাবারক তাআলার দরবারে হাত তুলবেন, ওগো আল্লাহ, আমি এই মানুষকে বশ করতে চাই, সেই ব্যক্তি যেন আমার বশে হয়ে যায়, সে যেন আমার প্রেমে পাগল হয়ে যায়, সে আমার জন্য যেন দিবানা হয়ে যায়, আমার জন্য যেন ব্যাকুল হয়ে যায়। ইনশাআল্লাহ আপনি এই কাজটি করে দেখুন। যদি আপনার কাজ না হয় তখন আপনি কমেন্টে বলবেন যে আপনি একটি আমল দিয়েছিলেন, আপনি একটি দোয়া দিয়েছিলেন, সেই আমলটির কোনো কাজ হয়নি। প্রিয় বন্ধুরা দেখেন, আল্লাহ তাবারক তাআলার 99টি নামের মধ্যে এটি একটি নাম। এই নামটির এতটাই গুণগান, এতটাই গুণবলী, এই নাম দিয়ে বহু রকম কাজ করা যায়। তার মধ্যে অন্যতম একটা কাজ বশীকরণ। বশীকরণের কাজ ক্ষেত্রে 1001 বার পাঠ করবেন আপনি আল কুদ্দুস, আল কুদ্দুস এই শব্দটি পাঠ করবেন। দেখবেন আমার প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা বন্ধু আপনাদের প্রত্যেকের কাজে আসবে। আপনারা অবশ্যই এই কাজটি করবেন আর অবশ্যই অবশ্যই আপনারা কাজ পাবেন ও রেজাল্ট পাবেন। প্রিয় বন্ধু, দেশ ও প্রবাস সকল ভাই, আপনারা আজকের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, আর মাত্র 5টা মিনিট লাইভে থাকবো। আপনাদের কারো যদি কোনো কিছু জানার থাকে, কারো যদি কোনো কিছু বলার থাকে, আপনারা অবশ্যই বলতে পারেন। আমি আপনাদেরকে দোয়াটি বলে দিলাম। এবার যদি আপনাদের কোনো কিছু বলার থাকে, জানার থাকে, আপনারা অবশ্যই অবশ্যই বলতে পারেন।
ভালো গো কি লাগে সব।
আমার দেশ ও প্রবাস সকল ভাইদেরকে বলবো, আপনাদের যদি টাইম বলেন হুজুর যা কোনো সময় করা যাবে। একটি ভাই প্রশ্ন করেছেন যে হুজুর আমি এই কাজটি কি যে কোনো সময় করতে পারি? হ্যাঁ প্রিয় বন্ধুরা, যে কোনো নামাজের পরে আপনি করতে পারেন। যে কোনো নামাজ পড়ার পরে এই কাজটি করলে সব থেকে অতি উত্তমভাবে খাটবে। দেখেন আপনারা অনেকেই আছেন যারা এই ধরনের তদবির খোঁজেন, কিন্তু এই ধরনের তদবির কোনো কাজ পান না। কিন্তু এই তদবিরটির 100% আপনারা কাজ পাবেন। কিন্তু এই তদবিরটি আপনাদেরকে আগে প্রথমে তদবিরটির কাজ হবে কিনা সেটা যাচাই বাছাই করবেন। দেখেন প্রিয় বন্ধুরা, এই তদবিরটি অবশ্যই কাজ হবে। আপনি এই তদবিরটি করার টাইম যে কোনো টাইমে আপনি করতে পারেন, আপনার অবশ্যই কাজ হবে, অবশ্যই কাজ হবে। যে কোনো নামাজের পরে আপনি এই কাজটি করতে পারেন।
নাসিরের
আপনাদের যদি কোনো ভাইয়ের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা অবশ্যই করবেন। আমি আর লাইভে বেশিক্ষণ থাকবো না, আমি মাত্র আর কয়েক মিনিট লাইভে থাকবো। আমি আর মাত্র কয়েক মিনিট লাইভে থাকবো। আপনাদের যদি কোনো ভাইয়ের, কোনো বন্ধুর, কোনো ভিউয়ার্স, কোনো আপনজন কারো যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই করতে পারেন। আর যারা খাস করে সালাম দিচ্ছেন তাদের জন্য আমি বলবো ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আপনাদের সকলকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অবশ্যই আপনারা প্রত্যেকে সালামের উত্তর দেবেন। দেখি আমার কোন কোন বন্ধু, কোন কোন ভিউয়ার্স আপনারা সালামের উত্তর দেন। জাজাকাল্লাহ হুজুর, জাজাকাল্লাহ।
আপনারা অবশ্যই যারা এখনো পর্যন্ত সালামের উত্তর দেননি, আপনারা অবশ্যই সালামের উত্তর দেবেন। আর সকলেই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাবারক তাআলা আপনাদেরকে সুস্থ সবল ও নেক হায়াত যেন দান করেন। আমাদের যে সমস্ত বালা মুসিবত আছে, আল্লাহ তাবারক তাআলা প্রত্যেকটা বালা মুসিবতকে যেন হেফাজত করেন। না জানি আমরা কোন গুনাহের মধ্যে ডুবে আছি। ওয়ালাইকুম আসসালাম। অবশ্যই প্রিয় ভাই, আপনি অবশ্যই আমাকে, রোহিত ভাই, আপনি অবশ্যই স্ক্রিনশটটা আমাকে পাঠাবেন একবার। আমার হোয়াটসঅ্যাপে হয়তো পাঠিয়েছেন কিনা জানি না, আপনি অবশ্যই সময় করে আপনার হোয়াটসঅ্যাপটা অবশ্যই পাঠাবেন। আর যারা দেশ ও প্রবাস থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনারা একবার হলেও শেয়ার করবেন। আর আমি বেশি সালাম, আমি একটা বাঙালি দাদা। প্রিয় ভাই, আমিও বাঙালি। আপনার মোবাইল, ওয়ালাইকুম আসসালাম। প্রিয় ভাই, আমিও বাঙালি। হুজুর, মা বাবা রাজি হয় না। অবশ্যই এই তদবিরটি মা বাবাকে বশীকরণের জন্য আপনি করতে পারেন। এই তদবিরটি আপনি যে কারোর জন্য, যে কাউকে বশ করার জন্য করতে পারেন। কেন এই তদবিরটি এতটাই যে কাজ, যে আমি মোবাইল থেকে স্ক্রিনশটটা আমি দেখাতে পারছি না, তাহলে আপনাদেরকে আমি দেখিয়ে দিতাম এই স্ক্রিনশটটা। এতটাই কাজ, পুরো ডিটেলস সমস্ত কিছু লেখা আছে। আপনার মুসলিম ভাষা বলতে পারি না। প্রিয় ভাই, মুসলিম ভাষা কঠিন ভাষা নয়, আর মুসলিমদের স্পেশাল করে কোনো ভাষা হয় না। আরবি সবাই পড়তে পারে, যারা আরব কান্ট্রিতে আছে। আরব কান্ট্রিতে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, সাঁওতাল, আদিবাসী সমস্ত ধর্মের মানুষ আছে। দেখেন, আরবে যে শুধু মুসলিমরাই থাকে এটা নয়। আর আরবি একটা ভাষা, এটা যে কেউ শিখতে পারে, সে হিন্দু হোক মুসলিম হোক, যে কেউ শিখতে পারে। আমার বেশ কয়েকটা বন্ধু আছে, তারা আরবি জানে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা দেখে দেখে পড়তে পারেন। আপনাদেরকে যাদের বুঝতে অসুবিধা হচ্ছে, আপনারা যারা জানেন তারা অবশ্যই বুঝতে দেবেন, বুঝিয়ে দেবেন। ওয়ালাইকুম আসসালাম। অবশ্যই আপনাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে আপনারা জলদি করতে পারেন। আমার এখানে বাজে 6:47, আমি 6:50-এ লাইভ থেকে বিদায় নেব। আপনারা সকলেই অধম গুণাগারের জন্য দোয়া করবেন। লাইভ থেকে আমি 6:50-এ বিদায় নেব।
আমার ইন্ডিয়ার ঘড়ির টাইম হচ্ছে 6টা 47, 6টা 50-এ আমি বিদায় নেব। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনাদের আরও যদি কারো প্রশ্ন থাকে হোয়াটসঅ্যাপ SMS করছি, প্লিজ একটু রিপ্লাই দেবেন দাদা। দেখেন, আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, আমি ঠিক টাইম পেলে আমি উত্তর দিয়ে দেব। আমি এখন কিছুক্ষণ ব্যস্তের মধ্যে থাকব। আমি একজনকে ভালোবাসি, ওর সঙ্গে একটু ঝগড়া হয়েছে, আমার সঙ্গে কথা বলতে চায় না, আমাকে ভুলে যেতে বলেছে। প্রিয় মা, প্রিয় ভাই, প্রিয় বন্ধু, আপনারা এই কাজটি করুন। বশীকরণের জন্য মক্ষম একটি তদবির এটি। এটি এতটাই পরীক্ষিত যে আমি কল্পনা করতে পারবো না। আপনারা অনেকেই ইউটিউব ঘাঁটাঘাঁটি করেছেন, কিন্তু আপনি কাজটি করুন, আপনার কাজ হবে। অবশ্যই আমি সবার জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আর দেখুন, আপনারা কাজ করার আগে আপনারা কাজ যাচাই বাছাই করে দেখুন আপনাদের কাজটি খাটবে কিনা। আপনাদের কাজটি অবশ্যই খাটবে, আপনারা কাজটি করতে পারলে অবশ্যই খাটবে। আপনারা সকলে ভালো থাকবেন। আর মাত্র 1 মিনিট, সকলে আমার জন্য দোয়া করবেন। আমিও সকল ভাই, সকল ভিউয়ার্স, সকল আম্মা জান, যারা আমার অন্তরের আম্মা জানেরা রয়েছেন, আমি তাদের আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।